Hi friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা, আজকে আমি আবারও চলে এসেছি দিয়া মগরা। তো দিয়া মগরায় আসার কারণ একটাই যে কালকে আমি কিছু কিছু সেট দেখাতে পারিনি, তো সেই সেটগুলোকে আগে দেখাবো ও কেমন কি এখানে রোড শো কম্পিটিশানের প্রস্তুতি চলছে সেটা দেখাবো। তো চলো বন্ধুরা, আগে যে সেটগুলোকে আমি দেখাতে পারিনি সেই সেটগুলো আগে দেখাই, তারপর বাকি সেটগুলো দেখাচ্ছি। আর যারা আসতে চাইছো তারা মেমারি স্টেশন চলে আসো। মেমারি স্টেশন থেকে একদম বাস টোটো অ্যাভেলেবেল রয়েছে, তো বলে আসবে, বলবে দিয়া মগরা নামবো, একদম ব্রিজের ওপর। এই যে বোঝা যাবে না, যাই হোক ব্লার করা আছে, তো ব্রিজের ওপরে একদম দেখতে পাবে, সব সেট এখানেই রয়েছে, এলেই বুঝতে পারবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা, তোমাদেরকে কালকে দেখিয়েছিলাম রকস্টার সাউন্ড নর্মাল বাজছিল, আর আজকে দেখাচ্ছি ফুল তাণ্ডব চালানোর জন্য রেডি। দেখতেই পাচ্ছ একদম ভয়ানকভাবে সাজিয়েছে রকস্টার সাউন্ডকে, দেখতেই পাচ্ছ একদম ভয়ানকভাবে সাজিয়েছে, বেলুন থেকে শুরু করে একদম ফুল টুল দিয়ে একদম ভয়ানকভাবে সাজানো রয়েছে রকস্টার সাউন্ডকে। কিছুক্ষণ পর তাণ্ডব চালাবে এখানে। মোটামুটি এখানে আট দশটা সেট আছে, যারা আসতে চাইছো অবশ্যই দেখতে চলে আসো, দেখতেই পাচ্ছ। তো চলো বাজাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে, তো চলো দেখতে থাকো তোমরা। এই যে
যে কোনো ধরনের ডিজে গান পেতে সাবস্ক্রাইব করুন ডিজে প্রভাত বসু মিডিয়াকে।
তো চলো বন্ধুরা, পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা সামনে সাউন্ড কিং বাজছে, একদম বিট বাজাচ্ছে। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো।
Remix by D J Johi.
তো বন্ধুরা এই সেটটা স্ট্যান্ড বাই বাজছিল, দেখতে পাচ্ছ সোলোর মাল। তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা।
কথা বলছি না, পরিষ্কার।
তো বন্ধুরা আমি যেমনটা কালকে বলেছিলাম এখানে এসে যে এই ক্লাবে তোমার Khapima sound ঢুকছে। তো এই যে সেই মানে প্যান্ডেলটা ঠাকুর রাখা রয়েছে, দেখাচ্ছি গিয়ে। তো টুসু ভাসান আছে, সেই উপলক্ষে রয়েছে Khapima sound. কালকে আমি বলে গেছিলাম কিন্তু দেখাতে পারিনি, তো আজকে ফাইনালি দেখাচ্ছি। কিন্তু মালটা এখন বন্ধ রয়েছে, এটাই দুঃখের বিষয়। তো রেডি করছে, কিছুক্ষণ পরে হয়তো রোড শো বেরোবে। এখানে একটু তাড়াতাড়ি রোড শো বেরোয় সেই কারণে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে খেপিমা সাউন্ডের নিউ তিরিশ, তোমরা জানো সবাই ম্যাক্সিমাম। তো মোটামুটি রেডি হচ্ছে, ডেক ফেক সাজাচ্ছে দাদারা। আর এই যে এখানে আমি এসে কালকে সন্ধ্যাবেলা বলে দিয়ে গেছিলাম যে এখানে তোমার Khapima sound থাকছে। আর এই যে দিয়া মগরায় অলরেডি Khapima sound ঢুকে গেছে, রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ। সব ক্যাসেট ফ্যাসেট একে একে চাপিয়ে নিচ্ছে ডেকে, দেখতেই পাচ্ছ। তো দেখা সামনের দিক থেকে দেখায় কেমন লাগছে, সবাই জানো কেমন লাগে, কিছু বলার নাই এখানে। চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করবে। যেহেতু আমি কালকে অনেক কটা সেট দেখাতে পারিনি, তার জন্য আমি আজকে আবারও চলে এসেছিলাম দিয়া মগরা। তো এখান থেকে আমি ডাইরেক্ট যাবো বাল, জায়গাটার নাম মনে পড়ছে না, যাই মহেন্দর। তো এখান থেকে আমি যাচ্ছি মহেন্দর, মহেন্দরেরও আসছে ভিডিও, মহেন্দরেও অনেক সেট আছে ভালো ভালো, তো সবটাই দেখাবো তোমাকে, তোমাদের সবই দেখানোর চেষ্টা করব। তো Khapima sound অলরেডি রেডি এখানে, কিন্তু বাজানোটা দেখাতে পারলাম না। তো চলো দেখতে থাকো, পরেরটা দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা সামনে রয়েছে ভাই ভাই সাউন্ড, তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ কালকে মাল বাঁধার ভিডিও দিয়েছিলাম।
ওই বাচ্চা, ওই বাচ্চা, ওই বাচ্চা, মারা ধরার সময় পাপিকে তো খুব বলেছিলিস, খুব বলেছিলিস যে আমাকে হারিয়ে দিবি, আমাকে হারিয়ে দিবি, কিন্তু কিন্তু আজ ময়দানে আমাকে দেখে, আমাকে দেখে তোর গলা শুকিয়ে গেল, শুকিয়ে গেল। ওই ওই ওই, কে আছিস, কে আছিস, কে আছিস? ওকে জল খাওয়া, জল খাওয়া।
তো চলো পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো। বন্ধুরা সামনে রয়েছে চ্যাটার্জি সাউন্ড। তো চ্যাটার্জি সাউন্ড কালকে আমি দেখাতে পারিনি, তো আজকে দেখাচ্ছি। দেখো চ্যাটার্জি সাউন্ডের এই যে ডিজি চলে এসেছে, মালটা এখন বন্ধ রয়েছে, বাজায়নি। তো চলো দেখাচ্ছি। দেখো পুরো মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ চ্যাটার্জি সাউন্ড। এই যে তো দেখতে পাচ্ছ বন্ধুরা, চ্যাটার্জি সাউন্ড পুরোপুরি রেডি তাণ্ডব করার জন্য। এই যে machine set up five K Chatterjee সাউন্ডের নিউ তিরিশ। এই যে দেখে নাও বন্ধুরা, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসো দেখতে দিয়া মগরা, একদম নিউ তিরিশ আছে চ্যাটার্জি সাউন্ডের, তিনটে ফাইভ কে আছে সেটিংয়ে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা চ্যাটার্জি সাউন্ডের নিউ তিরিশ তাণ্ডব করার জন্য রেডি।
তো এই যে পুরোপুরি মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। চ্যাটার্জি সাউন্ড, কালারাঘাট, জামালপুর। চলো বন্ধুরা পরেরটা দেখাচ্ছি, দেখতে থাকো তোমরা। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ সামনে রয়েছে মিতালি সাউন্ডের নিউ তিরিশ, মিতালি সাউন্ড একদম নিউ তিরিশ, ফার্স্ট ফিল্ড দিয়া মগরা। তো দেখতেই পাচ্ছ মাচা করছে, তাই মালটা এখন বন্ধ রয়েছে। মিতালি সাউন্ড, শঙ্করপুর, মেমারি। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে ফাইভ কে রয়েছে, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফাইভ কে দেখতে পাচ্ছ। দাদাভাইরা এখন পেছনে কাজ করছে বলে মালটা বন্ধ রেখেছে, নাহলে বাজানোটা দেখিয়ে দিতাম একবারে কেমন বাজছে না বাজছে। তো পেছনে লাইন কানেকশান দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদম ভয়ানকভাবে কালেকশান করা। আর এই যে নেটটা দেখো, জালতি নেট পুরো, ফোরটির যে নেটগুলো আগে ব্যবহার হতো ওই নেট। তো এই যে দেখতে পাচ্ছ মিতালি সাউন্ড, শঙ্করপুর, মেমারি। তো মাল পুরো কমপ্লিট রেডি হয়ে গেছে, তাণ্ডবের জন্য রেডি, বেরোবে। তো চলো দেখতে থাকো প্রথম থেকে শেষ পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এ ধরনের ভিডিও দেখার জন্য, কারণ তোমাদের কথা ভেবেই আসা আজকে আবারও, কারণ অনেক সেট দেখাতে পারিনি কালকে আমি, সেই কারণে আবারও চলে এসেছিলাম আজকে দিয়া মগরা। তো চলো দেখতে থাকো বন্ধুরা, দেখতে পাচ্ছ জয় মা কালী সাউন্ড বয়স করিয়া বাজাচ্ছে, কেমন বাজছে দেখালাম নিউ তিরিশ।
D J Bhoben Remix.
তবে মাইক কম্পিটিশন জেতার পর জয় মা কালী সাউন্ডের মালিক কি ডায়লগ লাগাই শুনেছিস? না শুনলে শুনে নে। আর কতবার হারবি জয় মা কালী সাউন্ডের কাছে? অন্য কেউ হলে লজ্জায় সেটটা বিক্রি করে দিয়ে পাড়ায় পাড়ায় সবজি বিক্রি করতো। শোন, আমি হলাম জয় মা কালী সাউন্ড। কোনোদিনে কম্পিটিশনে জিততে পারিসনি আর পারবিও না।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চারটে ফাইভ কে একটা ফোর কে দিয়ে বাজাচ্ছে।
বাচ্চা বাচ্চার মতনই থাক, জয় মা কালী সাউন্ডের উপরে ওঠার চেষ্টাও করিস না। একটা চুটকি মারবো, ছিটকে পড়বি।
জয় মা কালী সাউন্ড, জয় মা কালী সাউন্ড, জয় মা কালী সাউন্ড। মহেশ গড়িয়া, মহেশ গড়িয়া, মহেশ গড়িয়া, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব।
বন্ধুরা, আমি কালকে এসেছিলাম মা ছেলে কালী সাউন্ডের কাছে, মোটামুটি হ্যালোজেনের জন্য ভালো করে দেখাতে পারছিলাম না, তো আজকে আবারও চলে এসেছি। তো দেখতে পাচ্ছ মানে রেডি হচ্ছে রোড শো কম্পিটিশানের জন্য, ফুল ফুল দিয়ে সাজানো হয়ে গেছে। মালটা এখন বন্ধ রয়েছে, দেখতে পাচ্ছ ওপরে ব্যানার লাগাচ্ছে। এই যে ভীমপাড়ার ছেলেদের, তারপর বোঝা যাচ্ছে না, নাহলে পুরোটাই পড়তাম। তো যাই হোক, ব্যানারটা পুরো বোঝা যাচ্ছে না ওপরটা। ভীমপাড়ার ছেলেদেরকে হারাতে গেলে সাউন্ড লোড করো, সাউন্ড লোড করো বা কিরম একটা কিছু লেখা আছে। যাই হোক বন্ধুরা, তো যাই হোক দেখতেই পাচ্ছ মা ছেলে কালী সাউন্ড পুরোপুরি রেডি তাণ্ডব করার জন্য। দুপুরে তাণ্ডব চালু করবে। এদিকে মেশিন সেট আপ রাখা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, মা ছেলে কালী সাউন্ডের এদিকে মেশিন সেট আপ রাখাই রয়েছে। তো এই যে পুরো রেডি, এদিকে সব ছেলেরা দাঁড়িয়ে আছে। তো চলো পরেরটা দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়েছিলাম কালকে সুরবানি মাইকের মাল বাঁধা, তো আজকে একদম ডাইরেক্ট চলে এলাম বাজানোর ভিডিও দেখাতে। তো সুরবানি মাইক ফাইনালি পুরো রেডি দিয়া মগরায় তাণ্ডব চালানোর জন্য, একদম কম্পিটিশানের জন্য রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছ মালিক নিজে আছে, দুই ভাই সুমন ইমন দুজনাই রয়েছে, সুমন দা ইমন দা। তো একটা ডিজে গানের রিকোয়েস্ট করেছি আমরা, তো চলো, যদি বাজাচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আর কারা কারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। তো চলো, তো এই যে দেখতে পাচ্ছ বাজাচ্ছে, তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদের।
কিরে, সুরবানি মাইককে দেখে ভয় পেয়ে গেলি? ভয় পেয়ে গেলি? এলাকাটা কারো বাপের নয়, বাপের নয় যে আমি চুপচাপ বসে থাকবো। সামনে যাকে পাবো জায়গাতেই খতম করে দেব।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।